নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সেই কথাটা, হাউস the জোশ, আজকের পৃথিবীর এই দিনটিতে যা যা খবর পাওয়া গেল, যেটা ভারতীয় শেয়ার বাজার কেন বিশ্বের বিভিন্ন শেয়ার বাজারের জন্য মহা ঔষধ হিসাবে কাজ করেছে। কিভাবে একের পর এক ভালো খবর আসতে পারে একই দিনে, তার প্রত্যক্ষ প্রমাণ ভারতীয় শেয়ার বাজার। এবং আজকের জাদুর ছোঁয়া পেয়েছে বলা যেতে পারে, একটা ড্রিম রান, স্বপ্নের দৌড় হয়েছে বলা যেতে পারে। এবং যে আশা আকাঙ্ক্ষা আশাগুলো ছিল সেইগুলো আজকে পূরণ হয়েছে। যে ভীতি ছিল, যে আশঙ্কা ছিল, সেটা যেন অনেকটা গাঙ্গুলির ব্যাটের আঘাতে বলটা বাপি বাড়ি যা হয়ে বাউন্ডারি পার হলো। যত দুঃখ কষ্ট ছিল গোটা বছরটার জন্য, 2025-এর জন্য, একটা দিনেই মার্কেট অ্যাবজর্ব করে নিল। তার মানে এটা প্রথমবার নয় যে ভারতীয় শেয়ার বাজার এরকম পারফরমেন্স দেখিয়েছে, এরকম বহুবার হয়েছে। গত 2 দশক 3 দশক ভারতীয় শেয়ার বাজারের ইতিহাসে ওই একই ঘটনা ঘটেছে। মার্কেট যখন র্যালি করা শুরু করে তখন কারণ দেখে না, তখন ভালো খারাপ তার বিচার করে না, জাস্ট ছুটতে শুরু করে বিভিন্ন স্টকস। প্রথমে কিছুটা সংক্ষেপে আমরা আলোচনা করে নেব আজকে ঠিক কি কি কারণে ভারতীয় শেয়ার বাজারে এ হেন উত্থান এলো। আপনারা ডেফিনেটলি আমার যারা নিয়মিত যারা ব্লগ দেখেন তারা জানেন যে আগের দিনই আলোচনা করেছিলাম যে ভারতীয় শেয়ার বাজারে একটা উৎসব হলেও হতে পারে, এত তাড়াতাড়ি হবে এবং এভাবে হবে সেটা কেউ হয়তো কল্পনা করেননি যে এইভাবে এতটা র্যালি করা সম্ভব। দারুণ স্বস্তি। এমনকি সেই বজ্জাত দেশ PAKISTAN, তার মার্কেটও তারা মুক্তি পেয়ে তারা যেন কিলবিল করছিল, 9% ওপর তাদের স্টক মার্কেটে আজকের উত্থান। যাই হোক, ওদের কথা বাদ দিন, আমরা আমাদের মার্কেটের কথা ভাবি। কি কি কারণে? অবশ্যই সিজ ফায়ার, অবশ্যই সিজ ফায়ার একটা খুব বড় কারণ। আমাদের শত্রুদের গোলার আঘাতে বহু নিরীহ গ্রামবাসী মারা যাচ্ছিলেন, আমাদের বীর জওয়ানরা 5 জন তারা শহীদ হয়েছেন। এবং এটা যদি সিজফায়ার না হতো আমরা আমাদের মূল্যবান প্রাণগুলো হয়তো আরো হারাতাম। হ্যাঁ, তাদের প্রভূত ক্ষতি করতাম নিঃসন্দেহে, কিন্তু আমাদের জীবনের প্রচুর বলি হতো, এটাও ঘটনা। সেখান থেকে সেটা একটা বড় কারণ।
এবং আমরা যেটা করার ছিল সেটা করে দেখিয়েছি, যেটা আমাদের আর্মির যারা কর্তৃপক্ষ তারা জানিয়েছেন যে আমাদের যা টার্গেট হিট করার ছিল আমরা করেছি, গুঁড়িয়ে দিয়েছি ওদের বিভিন্ন ধরনের যেখানে জঙ্গি ঘাঁটিগুলো ছিল সেখানে। এটা একটা কারণ। 2 নম্বর হচ্ছে যে আনসার্টেনটি, অনিশ্চয়তা, যেটা ভারতীয় শেয়ার বাজারের মাথার উপর কালো মেঘের মতন ছেয়েছিল, সেটা আজকের একেবারে দূর হয়ে গিয়েছে। তার মানে কি PAKISTAN এর মতন বজ্জাত দেশ তারা ভবিষ্যতে গন্ডগোল পাকাতে পারে না? পারে, কিন্তু আপাতত তাদের হাতে কোনো টাকা নেই। $2.5 বিলিয়ন কিচ্ছু না, নাথিং। সেই জায়গাটা দাঁড়িয়ে তারা এখন নিজেরা একটু হাঁপ ছেড়ে বাঁচার চেষ্টা করছে। এখন গোলাগুলি চালালে তারা জানে যে ভারত আর ছাড়বে না, একদম উড়িয়ে দেবে। 3 নম্বর হচ্ছে আমাদের প্রিয়, আপনাদের এবং আমার সবচেয়ে প্রিয় শ্রী ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত চীনের ওপর যে 145% টারিফ বসিয়েছিলেন, আপাতত ভদ্রলোকের মতন কাজ করেছেন বা গুঁতো খেয়ে তার মনে হয়েছে রিয়েলাইজেশন হয়েছে, যাই হোক না কেন, 145% যে টারিফ তিনি চীনের ওপর বসিয়েছিলেন বা সেটা আপাতত তিনি ওয়েভ অফ করে দিচ্ছেন। এই মুহূর্তে চীন থেকে যে পণ্যগুলো আমেরিকাতে ঢুকবে তার উপর 30% এবং আমেরিকা থেকে যে পণ্যগুলো চীনে ঢুকবে সেটা 10% টারিফ সেটা থাকবে এবং সামনে 90 দিনের জন্য। আশা করা যাচ্ছে যদি এত বড় স্টেপ নেওয়া সম্ভব হয়, স্বাভাবিক পৃথিবী স্বাভাবিক গতিতে ফিরবে। এটা খুব খুব বড় একটা নিউজ এবং এর ফলে গোটা বিশ্ব অর্থনীতিতে যে ধরনের ধস আসার সম্ভাবনা ছিল, যে ধরনের মন্দা আসার সম্ভাবনা ছিল, যে ধরনের ইনফ্লেশনারি কন্ডিশন তৈরি হওয়ার সম্ভাবনা ছিল, সেটা আপাতত বিদায় হলো, সেটা বলা যেতে পারে। আজকে সোনার দাম দেখেছেন? আজকে 4%-এর উপর 4,000 টাকা প্রতি 10 গ্রাম সোনা 24 ক্যারেটে পতন হয়েছে। কেন এত পতন হলো? খুব স্বাভাবিক, যখনই এরকম যুদ্ধ যুদ্ধ অবস্থা থাকে তখন সোনার দাম নামতে থাকে, আর যখন যুদ্ধের সম্ভাবনা একেবারে কমে যায় তখন সোনার দাম নিচে নামতে থাকে। আজকে তার প্রত্যক্ষ প্রমাণ, মধ্যবিত্তের জন্য দুর্দান্ত খবর। এছাড়া রিলেন্টলেস বাইং, আজকের যেভাবে বাইং হয়েছে, এর আগে গত এক মাস ধরে এফআইআইরা যে কেনাকাটি করছিল সে ব্যাপারে তো কোনো সন্দেহই ছিল না, তথ্য দিয়ে আমরা দেখিয়ে দিয়েছিলাম। আজকের যে এফআইআইসরা বিনিয়োগ করবেন সে ব্যাপারে কি খুব একটা বেশি সন্দেহ কারো মনের মধ্যে রয়েছে? ডিআইআইসরা তো সঙ্গে থাকবেনই। Satisfactory Q4 result, quarter 4 result, অর্থাৎ মার্চ কোয়ার্টারের রেজাল্ট মারাত্মক ভালো নয়, কিন্তু মারাত্মক খারাপও নয়। অর্থাৎ যা বিনিয়োগকারীরা মোটামুটি প্রত্যাশা করেছিলেন তার থেকে সামান্য কিছুটা ভালো হয়েছে। এটাও একটা পজিটিভ একটা ফ্যাক্টর হিসেবে কাজ করেছে আজকের র্যালির ক্ষেত্রে। IT কোম্পানিগুলোতে 6.5%-এর উপর আজকের IT Nifty ইন্ডেক্সে উত্থান কেন? তার মেন কারণ আমেরিকা চায়নার মধ্যে এই ট্যারিফ সমঝোতা। আমেরিকার অর্থনীতি অন ট্র্যাক ফিরতে পারে, IT কোম্পানিগুলোর ভাগ্য খুলে যেতে পারে, কারণ সেখানকার যারা ক্লায়েন্ট তারা মন এবার হাত খুলে তারা খরচ করতে পারবে, যেটা ভারতীয় IT কোম্পানিগুলোর জন্য অত্যন্ত সুখবর।
এছাড়া ডিফেন্স সেক্টর আমাদের মান রেখেছে, আমাদের সম্মান দিয়েছে, আমাদের গর্বিত করেছে ডিফেন্স সেক্টর। বিগতকালের যে ব্লগ ছিল সেটাতে আমরা আলোচনা করেছি ডিফেন্স সেক্টর নিয়ে, দয়া করে আপনারা ডেফিনেটলি দেখে নেবেন, এটা আমি আপনাদের কাছে আবদার বা প্রত্যাশা করি। সেই ডিফেন্স সেক্টরে আজকেরও বহু বহু স্টকে র্যালি হয়েছে, কিছু স্টকে ডেফিনেটলি প্রফিট টেকিং হয়েছে, যেটা খুব স্বাভাবিক, কিন্তু আজকেরও ডিফেন্স সেক্টরে দুর্দান্ত র্যালি হয়েছে এবং সরকার যে খুব সহজে ডিফেন্স সেক্টরের উপর থেকে নজর সরাবেন না, এটা আমরা এক্সপেক্ট করতেই পারি। কারণ সরকার বুঝে গেছেন যে কোম্পানিজগুলোর উপর তারা ভরসা করেছিলেন তারা একদম সরকারের প্রত্যাশার থেকে বেশি বেটার তারা ওয়ার বা ডিফেন্স ইকুইপমেন্টস তারা সরকারকে বা আর্মিকে, ভারতীয় আর্মি, নেভি, এয়ারফোর্সকে তারা সাপ্লাই করেছে। এরপর চলে আসি হচ্ছে যে ভারতের যে শক্তি, ভারত যে কতখানি একটি শক্তিশালী দেশ, সেটা আজকে এই বিগত কয়েকদিনে একদম প্রমাণ করে ছেড়ে দিয়েছে ভারত, মানে একদম ভারতবর্ষ। অর্থাৎ টেকনোলজিক্যাল ইনোভেশন থেকে শুরু করে আমাদের কোয়ালিটি আর্মস, আমাদের যে এবিলিটি, অর্থাৎ আমাদের যে স্ট্র্যাটেজিগুলো, সেগুলো যে কি সাংঘাতিক, সেটা তো ভারত সরকার একদম প্রমাণ করে ছেড়ে দিয়েছে। তার ফলে এখন থেকে বিশ্বের বিভিন্ন দেশগুলো ভারতবর্ষের সঙ্গে সম্ভ্রমের সঙ্গে কথা বলতে বাধ্য, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তারপর আসছে আরেকটা ভালো খবর, জাপানের একটি কোম্পানি সুমিতোমো ব্যাংকের আগেও খবর হয়েছিল, তারা শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে যে ইয়েস ব্যাংকে তারা 20% তারা স্টেক নিতে চলেছে। স্টেট ব্যাংক অফ India তারা কিছুটা স্টেক তারা বিক্রি করে দেবে সুমিতোমো ব্যাংকের কাছে। স্টেট ব্যাংকের পক্ষে ভালো, ইয়েস ব্যাংকের পক্ষে ভালো, বিদেশিরা আমাদের দেশে বিভিন্ন কোম্পানিতে বিনিয়োগ করছে, এটা ডেফিনেটলি ভারতবর্ষের জন্য একটা চমৎকার বিজ্ঞাপন বলা যেতে পারে। যে যে সেক্টরসগুলো এই যুদ্ধের ফলে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, তারা আজকে কিভাবে র্যালি করেছে। আজকে ট্যুরিজম কোম্পানিজগুলো, যে হোটেল এবং ট্যুরিজম, তাতে কি অবস্থা আমরা দেখে নেবো একবার। এবং মানে জাস্ট ভাবা যায় না, hotel, tourism, consumption, airlines, airport, refinery, renewable, কোনটা ছেড়ে কোনটা বলবেন বলুন তো। আজকে প্রায় সমস্ত সেক্টরে র্যালি হয়েছে, মানুষজন পাগল হয়ে গিয়েছেন কেনাকাটার জন্য, এবং সবাই একটা নিশ্চিন্ত হয়েছেন, হাঁপ ছেড়ে বেঁচেছেন বলা চলে। ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো, সেই ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে কিরকম র্যালি এসেছে, এক একটা স্টকে হিউজ র্যালি যাকে বলা যেতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। রাশিয়া ইউক্রেন তারা চুক্তি সমঝোতা করতে চলেছে, অর্থাৎ একদিকে ভারত PAKISTAN বন্ধ হলো, অন্যদিকে চায়না আমেরিকা বন্ধ হলো, এইদিকে রাশিয়া ইউক্রেন বন্ধ হলো, মানে যাকে বলে বোনাস আফটার বোনাস, সেটাই আজকের বিভিন্ন বিশ্বের শেয়ার বাজারগুলো তার একটা স্বাদ পাচ্ছে।
হ্যাঁ, তার মধ্যে একটা কিন্তু তো রয়েছে, PAKISTAN যদি তার সিজ ফায়ার ব্রেক করে তাহলে কি হতে পারে? তাহলে আবার একটা অনিশ্চয়তা আসতেই পারে, সে ব্যাপারে তো কোনো বক্তব্য নেই। এই মুহূর্তে কিছু করার সম্ভব কি সম্ভব না, সম্ভাবনা কম, তবে এদের তো বিশ্বাস করা যায় না। সুতরাং দেখুন কিভাবে ভারতবর্ষ নেগোশিয়েট করেছে, ট্যাকেল করেছে, হাজারো সমস্যা এসেছে, উগ্রপন্থী হানা হয়েছে, PAKISTAN কে আমরা যথাযথভাবে শিক্ষা দিয়েছি, তাদের সঙ্গে তাদের উগ্রপন্থী ঘাঁটি গুড়িয়ে দিয়েছি, ট্রাম্পের ট্যারিফ নিয়ে আমরা অসম্ভব ভুগেছি, ট্রাম্পের হুমকি সহ্য করেছি, কোয়ার্টার 3 রেজাল্টস খারাপ হয়েছিল, কিন্তু সব কিছুকে আমাদের ভারতীয় শেয়ার বাজার নেগোশিয়েট করেছে, ট্যাকেল করেছে। আজকে যাকে বলে আনরিয়েল ড্রিম, তাই ঘটেছে। আনরিয়েল ড্রিম যদিও একসঙ্গে ব্যবহার করা যায় না, তাও আর কি। যত এবং আজকের ওভারঅল যদি র্যালি দেখেন গোটা মার্কেটে, যত সময় গেছে তত ভারতীয় শেয়ার বাজার শক্তিশালী হয়েছে। একবারের জন্যেও মনে হয়নি যে ভারতীয় শেয়ার বাজার তারা প্রফিট করে আজকে প্রফিট টেকিং এর দিন হবে, একবারের জন্য মনে হয়নি। ঘন্টায় ঘন্টায় শেয়ার বাজার, ভারতীয় শেয়ার বাজার কি নিফটি কি সেনসেক্স আজকে একদম দুর্দান্ত উত্থান দেখেছে। কয়েকটা স্টকস যেগুলোতে দারুণ উত্থান এসেছে, ইন্সপিরিয়া সলিউশনস প্রায় 20%, বিড়লা কর্পোরেশন 20%, গিনি ফিলামেন্টস 20%, IFGL refractory 20%, Godfrey Phillips 5%, নিব ডিফেন্স স্টক 5%, ট্রান্সফরমার্স 5%, জেন টেকনোলজি ডিফেন্স স্টকস। আপনারা জানেন যে অ্যান্টি যে ড্রোন যে টেকনোলজি সেটা জেন টেকনোলজিস তারা প্রোভাইড করে। সেনকো গোল্ড 5%, ওয়েবসোল এনার্জি 5% আজকে উত্থান দেখিয়েছে। 52 উইকস হাই কয়েকটা উল্লেখযোগ্য, সেগুলো কেবলমাত্র উল্লেখযোগ্য কোম্পানিগুলোই আলোচনা করছি। Bharti Hexacom, CEAT, Coromandel International, Force Motors, Nabin Fluorine, Solar Industries, SRF, UPL, এই কটা 52 weeks high. 52 weeks low সেই অর্থে বলার মতন কোনো উল্লেখযোগ্য কোম্পানি ছিল না। আজকের ডেজ লো দুর্ভাগ্যবশত কিছু তো ডেফিনেটলি গেছে। ফার্মা সেক্টর আজকে বেশ খানিকটা এফেক্টেড হয়েছে। ট্রাম্প বাড়াবাড়ি আবার ফার্মা সেক্টর নিয়ে বাড়াবাড়ি আরম্ভ করেছেন। তিনি বলছেন ওষুধের দাম 30 থেকে 70% নিজের এতে দেশে কমিয়ে আনবেন, তার ফলে ফার্মা সেক্টরটা একটু ভয় পেয়েছে। সান ফার্মা আজকে 3%-এর উপর পতন, সোলার ইন্ডাস্ট্রিজ সামান্য পতন 1.47%, এছাড়া ডিভিস ল্যাব 1.39%, হ্যাল 1.37% পতন, গ্লেনমার্ক 1.18% পতন। এছাড়া ইন্ডাস ইন্ড ব্যাংক সেটা 3.63% পতন। ইন্ডাস ইন্ড ব্যাংককে নিয়ে সমস্যা কিন্তু মোটেই কাটছে না। আজকের যেগুলো নিফটি 500 অন্তর্গত স্টকস আজকে দারুণ উচ্চতা নিয়ে গেছে নিজেদের। HFCL প্রায় 10.5%, Hindustan Copper, Birla Soft, Escorts Kubota, Oracle Financial Services 9%-এর উপর উত্থান। SJVN, SAIL, Inox Wind, Titagarh Rail Wagons, NBCC, Coforge, Adani Energy এরা 8%-এর উপর উত্থান। পারসিস্টেন্ট, ইনফোসিসের মতন স্টক আজকের প্রায় 8% উত্থান দেখেছে, ভাবা যায়। IRFC এরা 7 থেকে 8%-এর মধ্যে উত্থান দেখেছে। সেক্টরাল ইন্ডাইসেসগুলো একেবারে চোখ জুড়িয়ে যাবে। নিফটি 50 3.82% উত্থান, বিএসই সেনসেক্স 3.47% উত্থান, 7 4, মাফ করবেন। নিফটি ব্যাংক 3.34%, নিফটি IT 6.7%, BSE small cap 4.18%, BSE mid cap 3.85%, Nifty auto 3.4 শতাংশের উপর উত্থান, বিএসই ক্যাপিটাল গুডস 3.85% উত্থান, কনজিউমার ডিউরেবলস 2.83% উত্থান, বিএসই এফএমসিজি 2.74% উত্থান, বিএসই হেলথ কেয়ার অতটা ভালো করতে পারেনি স্বাভাবিক কারণে 0.91% উত্থান, বিএসই মেটালস 5 শতাংশের উপর উত্থান, 5.24%। India র যে ভোলেটিলিটি ইন্ডেক্স সেটা আজকের প্রায় 15% পতন, যদিও যদি গোটা বছরটার জন্য দেখি এখনো প্রায় চড়া হয়ে রয়েছে 27 শতাংশের উপর, কিন্তু আজকের দিনে যেহেতু স্বস্তির নিঃশ্বাস পড়েছে আজকের ভোলেটিলিটি দারুণভাবে কমেছে 15 শতাংশের ওপর, মানে 15 শতাংশের কাছে 18.39 বন্ধ হয়েছে। এবার চলে আসি সেই ক্যাপিটাল সেক্টর স্টকসগুলোতে যেগুলোতে দারুণ উত্থান এসছে। এঞ্জেল ওয়ান 6.68% উত্থান, ক্যাম্পস 5.8%, জিওজিত ফিনান্সিয়াল 8.47%, HDFC asset management company 5.98%, IIFL capital services 7.5%, Monarch Networth capital 6.7, Motilal Oswal 8.19%, Nippon life India asset management company 7.7%, Paytm 4.4%, prudent corporate advisory 5.4 শতাংশের উপর উত্থান এবং শেয়ার India সিকিউরিটিজ এবং ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি প্রায় মানে 6 থেকে 6.5 শতাংশের কাছাকাছি উত্থান দেখেছে। ডিফেন্স স্টকসগুলোতে কিছুতে ডেফিনেটলি এর আগেই বলে দিয়েছি যে পতন দেখেছে, তার মধ্যে সোলার ইন্ডাস্ট্রিজ আলোচনা করেছি, প্রিমিয়ার এক্সপ্লোসিভস 6 শতাংশের উপর পতন, পরশ ডিফেন্স 5.5 শতাংশের উপর পতন। এছাড়া হ্যালতো আলোচনা করেছি, অ্যাস্ট্রা মাইক্রো 1.63% পতন। উত্থান আভান্তেল 4 শতাংশের উপর, ভারত ডাইনামিক্স রাদা 2.41%, ভারত ইলেকট্রনিক্স 2.14% উত্থান, ভারত ফর্জ 2.68% উত্থান, কোচিন শিপইয়ার্ড 2.53% উত্থান, ডেটা প্যাটার্নস 4 শতাংশের উপর উত্থান, গার্ডেন রিচ শিপ বিল্ডার্স 1.49% উত্থান, আইডিয়া ফর্জ ড্রোন নিয়ে এরা কাজ করে 6.85% উত্থান, কেন্স টেকনোলজি 5.59% উত্থান। নিপ তো নিয়ে আলোচনা ডেফিনেটলি করেছি। এবার কমোডিটিসগুলোর মধ্যে সোনার দামটা একটু বলে দিই। সোনার দাম আজকের এমসিএক্স এর যেটা 5ই জুন এক্সপায়ারি 92,571 টাকায় লাস্ট ট্রেড করছিল, 4 শতাংশের উপর পতন, অর্থাৎ 3,947 টাকা নেমেছে। এছাড়া ক্রুড অয়েলের দাম আজকের বাড়তই, উপায় ছিল না, কারণ সমস্ত ইকোনমি যখন প্রত্যাশা করছে এবার দারুণ রিভাইভাল হবে অর্থনীতিতে, তখন ক্রুড অয়েলের দাম যে বাড়বে, অর্থাৎ কলকারখানাগুলো ফুললি ফাংশনাল হয়ে উঠবে, তখন ইউজুয়ালি ক্রুড অয়েলের ডিমান্ড বাড়বে। সেই প্রত্যাশা থেকে আজকের 2.5% উত্থান, 5,343 টাকা প্রতি ব্যারেল লাস্ট ট্রেড করছিল এবং এটা 19শে মে এক্সপায়ারি। যাই হোক, এটাই আজকের আলোচনা করার ছিল। সবাই আশা করছি যে সবাই আজকে দারুণভাবে খুশি, প্রত্যেকের পোর্টফোলিও আজকের পজিটিভে বন্ধ হওয়াই স্বাভাবিক, এটা না হলে একটু অস্বাভাবিক, কারণ সমস্ত সেক্টরে আজকে র্যালি হয়েছে। সবার সেক্টরে আজকের যে স্টকসগুলো কিছুটা বেশ খানিকটা সংশোধন ছিল, সম্ভবত সবারই প্রায় মেকআপ হয়ে গেছে, হয়তো কারো কারো 52 উইকস হাই পোর্টফোলিও সেটাও হতে পারে। সুতরাং আজকের সবাই খুশি রয়েছেন, এটা আজকের এনজয় করুন। কোনো দুঃখের কোনো যা কারণ ছিল সেগুলো আপাতত কেটে গিয়েছে। আমাদের জন্য সার্বিকভাবে একটা দারুণ পজিটিভ বার্তা গিয়েছে গোটা বিশ্ব জুড়ে, এইটুকুনি বলা যেতে পারে। ভারতবর্ষের সম্মান বৃদ্ধি হয়েছে। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার দিয়ে দিই, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারে বাই সেল রিকমেন্ডেশন, সাজেশন বা অ্যাডভাইস দেওয়া হয় না। আমি যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবল ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে, আমার কথা শুনে যদি কোনো শেয়ারের ব্যাপারে আপনার বাই সেল সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইসারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবার শেষে যেটা সবসময় বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস সত্যি মনে হয় আপনাদের কাজে লাগবে, প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। বহু মানুষ দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করে চলে যান, কষ্ট হয় আপনাদের জন্য এপিসোড করা, ফ্রিতে এপিসোড করা। প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কাজে লাগবে, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেবেন। আজকের জন্য নমস্কার, জয় হিন্দ।